একটা জিনিস খেয়াল করে দেখবেন, সকালবেলা ঘুম থেকে উঠলে দিনটা অনেক বড় হয় আর অনেক ভালো কাটে। তো সকালে উঠে ছাদে উঠে পড়েছিলাম, সবাই এখনও ঘুমিয়ে আছে। আমি উঠে ছাদে আসলাম, দেখি যে টমেটো গাছে টমেটো ধরেছে, আরও কিছু গাছ আছে, তবে ভিডিও করা হয়নি সেভাবে। একটু ঘুরলাম ফিরলাম, তো সেটা আবার মনে করলাম কালকে ভিডিও করব। যাই হোক, যেহেতু আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর যেহেতু আজকে বিয়ের দিন, সকালে উঠে জামাইয়ের সাথে বাজারে চলে এসেছিলাম। যেহেতু আমি যেখানে থাকি সেখানে নদীর মাছ আসলে সেভাবে পাওয়া যায় না, তো মনে করলাম যাই দুইজনে মিলে একটু বাজার করে নিয়ে আসি, আর দেখি ভালো ভালো মাছ পাইলে নিব। তো মাছ নিয়েছি, মাংসও নিয়েছি, এখানে পরিচিত ছিল যেহেতু আমাদের নিজেদের এলাকা আর কি। তো ভালো দেখে মাছ মাংস নিলাম। আর মাংসটা আসলে আব্বাই নিয়ে গিয়েছিল, যেহেতু আব্বা বেশি ভালো চিনবে। তারপরে আমরা বের হয়ে গেছি বাজার করে মোটামুটি। তারপরে খেজুর নিয়ে নিলাম কিছু, রোজা তো চলে এসেছে, তো ভালো খেজুর দেখে খেজুর নিলাম। খেজুরগুলো আসলে দেখতেও ভালো লাগছিল আর আমি খেয়েও ছিলাম, অনেক ভালো ছিল। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব, দেখি আমার জামাই আমার জন্য ভ্যালেন্টাইন ডে ফুল কিনছে। তো আমি আবার 2-3টা ফুল বাড়তি করে বললাম নিতে। আর এদিকে তো সেজে গুজে বললাম একটু ভিডিও ছবি তুলতে, সে আমাকে ভিডিও করে দিছে। যাই হোক, আপনাদের সাথে সেটাও শেয়ার করা হয়ে গেল। আর এটা হলো আমাদের বাড়ি। আর আমার জামাই যে মোটামুটি রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। এখন একটু আয়নার সামনে যে ঢঙ্গি মঙ্গি না করলে তো আমাদের মেয়েদের আর কি চলে না, তো একটু ঢঙ্গি মঙ্গি করে নিলাম। তারপরে এই যে বের হয়ে পড়েছি, আমি আগে গিয়ে যাচ্ছি, আমার শ্বশুর আব্বা, আমার ছেলে, আমার জামাই মানে আস্তে আস্তে আসতে আসে পিছনে, আর আমার দেবর, তারপরে দেবরের বউ, এরা তো আগে চলে আসছে, যেহেতু তার মায়ের বাড়ি বিয়ে আর কি। আসে দেখি সিট বুক হয়ে গেছে, খাওয়া দাওয়া একটু লেট হয়ে গেল, যেহেতু দেরি করে আসা হয়ে গেছে। আসলে সাজগুজ করতে করতে তো একটু দেরি হবেই। আর বিয়ান তো সেই খুশি, আরে বাবারে বাবা কি হাসাহাসি করতে আছে আমাকে বিয়ান আর বিয়াই, খুব খুশি তারা বিয়ে করে, খুবই খুশি। আল্লাহ তাদের এইভাবেই যেন সুখে রাখে, ভালো রাখে, আজীবন যেন হাসি খুশি রাখতে পারে, এই দোয়াই করি। আর এই যে আমার দেবর আর দেবরের বউ, বিয়ান বিয়াই সব এক জায়গায় আছে, সবাই আমার বিয়ান বিয়াই। আর এই যে এটা আমাদের আঙ্কেল, মানে আমার দেবরের শ্বশুর আর কি। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে একটু বাদে ঘুরতে আসলাম, আজকে ভ্যালেন্টাইন ডে বলে কথা, একটু ঘুরে ফিরে যাই। আজকে তো আর বের হওয়া যাবে না এক্সট্রা করে, কারণ সাজুগুজু করছি, এই জন্যই আর কি বের হওয়া হলো। যেহেতু আজকে শবে বরাত, আসলে ওইভাবে বের হওয়া হতো না বাসা থেকে, শুধু অনুষ্ঠানের জন্য আসলে একটু ঘোরাঘুরি করা হলো। তো অনুষ্ঠান যখন শেষ হয় নাই, আমরা তখন তার আগে চলে এসেছি। তা আমার দেবর আর দেবরের বউকে বলছি আমরা বাদে আছি, তো ওরা চলে আসবে অনুষ্ঠান শেষ করে। তা আমরা একটু ঘোরাফেরা করলাম, নিহাল অনেকক্ষণ ধরে মজা করলো। তারপরে এই যে বেলুন ছিল, বেলুনগুলো ফুটালো, ও তো অনেক সুন্দর করে বেলুনগুলো ফুটাইছে। আর এই যে আমার দেবর আর দেবরের বউ চলে আসছে আর কি।
আর এই যে কিভাবে ঘুরতেছে গাছের পাশ দিয়ে। আর আমার বড় ছেলে পাইছে মোটরসাইকেলও, কি আর মানুষ আছে। আর এইদিকে দেখেন নিহাল একটাও মিস করে নাই, প্রত্যেকটা বেলুনও ফুটাইতেছে, দরকার হয় এর সাথে লাগাই দেবে, এরপরও এ ফুটাবে। এই যে লাগাই লাগাই ফুটাইতেছে। ও যে কি দুষ্টু, এন বল কই পাবে, এন বোতল ফাটাই এলো বল খেলতে আছে বাবার সাথে। সব জায়গায় ওর দুষ্টুমি, ওর কোনো শেষ নাই দুষ্টামির। আর কি যে দুষ্টুমি করলো, আর অস্বাভাবিক একটা দুষ্টামি সবসময় চলতেই থাকে ওর। আর এদিকে আমরা তো খাতক পার্টি আর কি, এই জন্য আর কি বিয়ে খাইও পেট ভরে নাই, চলে আসলাম কাবাব খাইতে। আসলে আমার জামাই আর কি খাওয়া দাওয়া খুবই পছন্দ করে। ভুঁড়িটা দেখছেন কত সুন্দর, খাই দায়ে কিন্তু ভুঁড়িটা বানাইছে। যাই হোক, এখানকার কাবাবটা অনেক মজা, তো দেখে তো লোভ সামলাতে পারলাম না, একেবারে খাইয়েই নিলাম আর কি। তো আমি সেভাবে খাইনি, আমার জামাই খাইছে, দেখেন কিভাবে খাইতে আছে। যাই হোক, আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।